JatiyoSangsad নির্বাচনে না ভোট ফিরিয়ে আনার যে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, আমরা ভিউজ রুম তাকে স্বাগত জানাই। আমরা মনে করি, কার্যকর JatiyoSangsad এবং অর্থবহ গণতন্ত্র নিশ্চিত করার ক্ষেত্রে এই সিদ্ধান্ত একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক, কারণ এর মধ্য দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পথ রুদ্ধ হয়ে গেল। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে সোমবার নির্বাচন কমিশনের মুলতবি সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন থেকে সংসদ নির্বাচনে না ভোটের বিধান আবার কার্যকর হবে। তবে জাতীয় সংসদের 300 আসনের সবগুলোতেই না ভোট থাকবে না। যদি কোনো আসনে মাত্র একজন প্রার্থী থাকেন, তবে সেই আসনের ব্যালট পেপারে না ভোট সংযোজন করা হবে। অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ার সুযোগ তার থাকবে না, তাকে লড়তে হবে না ভোটের সাথে। আর অধিকাংশ ভোটার যদি না ভোট দেন, অর্থাৎ সেই আসনে যদি না ভোট বিজয়ী হয়, তাহলে সেই নির্বাচন বাতিল হয়ে যাবে। নতুন করে সেই আসনে আবার নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা দেখেছি যে ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের সুযোগকে কাজে লাগিয়ে JatiyoSangsad নির্বাচনকে পুরোপুরি প্রহসনে পরিণত করা হয়েছিল। 2014 সালের 5ই জানুয়ারি নির্বাচনে জাতীয় সংসদের 300 আসনের মধ্যে 154টিতেই সংসদ সদস্য নির্বাচিত ঘোষণা করা হয়েছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ীদেরকে। সেই নির্বাচন বর্জন করেছিল bnp এবং তার সেই সময়কার মিত্র jamateislami। সেই পরিস্থিতিতে আওয়ামী লীগ এবং তার মিত্ররা 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে পুরো নির্বাচনী ব্যবস্থাকেই প্রহসনে পরিণত করে। সেই নির্বাচনে আওয়ামী লীগের 127 জন, রওশন এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি এরশাদের 20 জন, জেএসডির 3 জন, ওয়ার্কার্স পার্টির 2 জন এবং জাতীয় পার্টি মঞ্জুর একজন প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়েছিল। আর এর মধ্য দিয়েই জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ীদের নিয়ে JatiyoSangsad গঠনের মতন চরম প্রহসনমূলক পরিস্থিতি আমাদের দেখতে হয়েছিল। আমরা ভিউজরুম জাতীয় সংসদের 300 আসনের প্রত্যেকটিতে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দেখতে চাই। আমরা এটা দেখতে চাই না যে রাজনৈতিক দলগুলো সমঝোতার মাধ্যমে কোনো নেতাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতিয়ে দিয়েছেন, বরং আমরা মনে করি যে যদি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়, কেবলমাত্র তাহলেই নির্বাচনী এলাকার ভোটারদের মতের সুষ্ঠু প্রতিফলন ঘটতে পারে। আর তাই না ভোটের বিধান আবার চালু করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ার সুযোগ বন্ধ করে দেয় আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। নির্বাচন কমিশনের মুলতবি এই সভায় আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম পদ্ধতি পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে। নির্বাচনে কোনো ধরনের কারচুপি হলে সেই নির্বাচন বাতিল করার ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে ফিরিয়ে আনা হয়েছে। যে কোনো আসনের নির্বাচনী ফলাফল স্থগিত বা বাতিল করার ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে নেওয়া হয়েছে। আচরণবিধি লঙ্ঘন করলে শাস্তির ব্যবস্থাও রাখা হয়েছে। নির্বাচনে ভোট গণনার সময় সাংবাদিকদের উপস্থিতির সুযোগ যেমন দেওয়া হয়েছে, সেই সাথে এটাও নিশ্চিত করা হয়েছে যে ভোট গণনা শেষ হওয়ার আগে কেউ সেই কক্ষ থেকে বের হয়ে যেতে পারবেন না। তিনি সাংবাদিক হলেও তার বের হয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। আমরা মনে করি যে এসব পদক্ষেপগুলো সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে ইতিবাচক সিদ্ধান্ত। আমরা এই সব সিদ্ধান্তকেই স্বাগত জানাই।